পেঁপে আছে, গ্রিন লেডি পেঁপেটা অনেকেই খোঁজে ইদানিং, হ্যাঁ অনেক চলতেছে, সাম্মামটা চলতেছে।
এটা অনেক চলতেছে আর কি। সামাম।
মিনিমাম পাইকারি হিসেবে আসেন তাহলে আমরা পাইকারি দামটা ধরবেন।
আচ্ছা, ও মানে পাইকারি রেটও ব্যবস্থা আছে, যারা সরাসরি আসবে তাদের খুচরাও ব্যবস্থা আছে।
হ্যাঁ খুচরা ব্যবস্থা। এটা হইলো চেরি টমেটো,
চেরি টমেটো, আচ্ছা, ক্যাপসিকাম মাল্টি কালার, আচ্ছা,
অ্যারাবিয়ান শসা অনেকে চায়।
অ্যারাবিয়ান সব দেশি সবজিগুলার।
আমার কাছে সবই দেশি আর কি, মরিচ, দুন্দুল, শসা দেশি, তারপর করলা, ঝিঙ্গা।
হুম,
থাইল্যান্ডের যদি মিষ্টি কুমড়া নেয় তাহলে মেথিন গ্রুপের এটা রেজাল্ট ভালো পোকামাকড় মারার জন্য।
আচ্ছা,
হলো আপনার তিরিশ টাকা কেজি, এটা ভালো মানের পুরো তিরিশ টাকা কেজি।
তিরিশটাই। হাড়ের গুঁড়াটা মূলত যে উর্বর করার জন্য মূলত ইউজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছার পোকা মারার জন্য।
ঠিক আছে, ছার পোকার জন্য, ঝর্ণা মানে বাগানের জন্য, যে ঝর্ণা বাগানের জন্য দিবেন।
তারপরে মাছের ঝর্ণা যদি চায় কেউ, ঝর্ণা, ঝর্ণা হ্যাঁ বাগানের জন্য ঝর্ণা আছে, আছে হ্যাঁ, তারপর কাটার আছে, কাটার পোকা টোকা উড়ন্ত পোকা যেগুলো থাকে এগুলো দিলে এটার ভিতরে পড়লে মারা যায়।
কোদাল আছে, ছোট কোদাল বাগানের জন্য, কাটা। হ্যাঁ হ্যাঁ,
দাম কম বেশি আছে,
এটার তাবিজ বলার নাম উদ্দেশ্য কি? আসলে কি ভিতরে তাবিজ থাকে?
তাবিজের মতোই দেখতে অনেকটা, অনেকটা তাবিজের।
দেখতে অনেকটা তাবিজের মতোই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের সিড আইটেম নিয়ে বিজনেস করতে চান, আসলে সিড বললে ভুল হবে, মানে একটা গাছের জন্য যা যা দরকার প্রয়োজনীয় সার থেকে শুরু করে হাইব্রিড ধরনের যত ধরনের ঔষধি, কীটনাশক সব কিছু পেয়ে যাবেন একটি শপে। তো আমরা সেই সন্ধানে কিন্তু আজকে আমরা সোহেল রানা সিড কোম্পানিতে চলে আসছি আপনাদের এই আইটেমগুলো দেখানোর জন্য। যারা ঘরে বাগান করতে চান, সবজির বাগান করতে চান, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ, আপনার শপটা এখানের মধ্যে বিশাল বড়, আসলে সিদ্দিক বাজারের মধ্যে মানে খুব কম বড় একটা এরকম দোকান আছে। তো আপনাদের শপে মূলত কি কি আইটেম পাওয়া যায় দর্শকদের যদি একটু বলতেন?
আমার কাছে সবজি আইটেমের যে কোনো বীজ পাবেন, ফলের কিছু কিছু আইটেম আছে, সার আছে, কীটনাশক আছে, এনপিকে আছে, ইন্ডিয়ান কিছু আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ক্ষেতে যদি আপনার এই কাটা, নিড়ানি, তারপরে আপনার কোদাল, বেলচা, চাকু, গ্রাফটিং টেপ, হ্যাঁ যা যা লাগবে সবই আছে।
হুম, কোদাল, আচ্ছা, বেলচা, মানে একটা বাগান করার জন্য যা যা লাগবে সবকিছুই আছে, সবকিছু আছে। আচ্ছা, আপনাদের যে এই সিডগুলো এগুলা কোথা বাইরের দেশ থেকে আসে না বাংলাদেশে আর কি প্রস্তুত হয় এগুলা?
কিছু বাইরের দেশের থেকে আসে, কিছু কোম্পানির থেকে আসে, আর কিছু কিছু আমাদের নিজের নিজস্বভাবে এই করা।
নিজস্ব ভাবেও কিছু আছে। আচ্ছা ঠিক আছে, তো তো বুঝতে পারতেছেন এখানে কিন্তু অনেক বাইরের দেশের তো বিদেশি জাতির অনেক ফসল আছে আপনার কাছে, চাইলে ওখান থেকে নিতে পারবে আর কি, বিদেশি জাতীয় যেগুলো রয়েছে আর কি।
হ্যাঁ, চায়নার অনেক কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক কিছু আছে, চায়না আইটেম অনেক কিছু আছে।
যে আপনার
তো আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন, প্রথমে কোনটা দেখাবেন দর্শকদের,
প্রথমে আমি দেখাই আপনার চায়নার যে, হ্যাঁ চায়নার সাম্মাম আছে, সাম্মামটা চলতেছে।
মানে কোনটা ভালো চলতেছে আর কি, যদি আমাদের সামাম ভালো চলতেছে আর কি।
তারপরে আপনার যে
এই সামামের একটা প্যাকেটে কয় পিস থাকে যদি দর্শকদের বলতেন আর কি?
প্রায় পঞ্চাশটার মতো বীজ আছে।
পঞ্চাশটা পিস থাকবে। আর যদি কেউ নিতে চায় হোলসেলে মিনিমাম কত পিস করে নিতে হবে, মানে এক প্যাকেট কি নিতে পারবে নাকি মিনিমাম বারো পিস এরকম নিতে হবে?
যদি এক প্যাকেট নিতে চায় তাহলে আমরা খুচরা দামটাই ধরবো, আর যদি আপনি দশ প্যাকেট মিনিমাম পাইকারি হিসেবে আসেন তাহলে আমরা পাইকারি দামটা ধরবেন।
খুচরা দাম পড়বে। আচ্ছা, ও মানে পাইকারি রেটও ব্যবস্থা আছে, যারা সরাসরি আসবে তাদের খুচরাও ব্যবস্থা আছে।
হ্যাঁ খুচরা ব্যবস্থা আছে।
তো আসলে যারা দুইভাবে নিতে পারবেন। তো এখানে আমার একটু আইডিয়া দেওয়া যায় এগুলোর প্রাইস কিরকম হয় আর কি আপনি সাধারণত?
এটা আপনি মূলত আমরা আশি টাকা করে বিক্রি করি,
আশি টাকা করে। যারা পাইকারি নিবে সেখানে আর একটু কম হবে, আর একটু যোগাযোগ করবেন আর কি প্রাইসটা জানার জন্য।
আচ্ছা আর একটু কম হবে। হ্যাঁ, পাইকারি যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা দেখি এরপরে কি আছে।
এরপরে আছে আপনার এটা হইলো চেরি টমেটো, তারপরে আছে আপনার ক্যাপসিকাম,
চেরি টমেটো, আচ্ছা চেরি ক্যাপস, ওয়াও, এই মানে এই কালারটাই হবে সেম।
হ্যাঁ এই কালারই হবে।
আচ্ছা ক্যাপসিকাম এই কালারটা হবে, দেখেন স্ট্রবেরি, আচ্ছা
তারপর আপনি স্ট্রবেরি আছে, ক্যাপসিকাম মাল্টি আছে,
আচ্ছা ক্যাপসিকাম মাল্টি কালার, আচ্ছা
তারপরে আপনার ক্যাপসিকাম লম্বা আছে,
ওয়াও, দেখেন
তারপরে আপনার চা একটা হলো আপনার অ্যারাবিয়ান শসা, অনেকে চায় অ্যারাবিয়ান শসাটা, অনেকে পায় না, আমাদের কাছে আসলে পাবে।
অ্যারাবিয়ান শসা, আচ্ছা আচ্ছা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এগুলো হলুদ তরমুজ, এগুলোর ফলন কিরকম হয়, সাকসেস রেট কিরকম আর কি?
হলুদ তরমুজ আছে, হ্যাঁ মোটামুটি ভালো। হ্যাঁ হ্যাঁ
ভালো, ভালো হচ্ছে আর কি। তো আর আর এখানে এটার সাথে যা যা প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো কি আপনাদের এখানে আছে?
হ্যাঁ সবগুলোই আমাদের কাছে পাবে।
সব কিছুই আছে না? আচ্ছা এগুলোর প্রাইস তো মোটামুটি কাছাকাছি এরকমই, আশি টাকা নব্বই টাকা এরকম খুচরা যাদের কোনোটা একটু দাম বেশি কম বেশি, বাট এরকম একটা আশেপাশে প্রাইস পড়বে আর কি।
হ্যাঁ, কোনোটার দাম বেশি আছে, কোনোটা কম আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আর কিছু আইটেম দেখি যদি একটু দেশির মধ্যে কি কি আইটেম পাওয়া যায়।
হ্যাঁ সারপান থ্রি সিম আছে, তারপরে আপনার কেরালা সিম আছে, তারপরে আপনার মিষ্টি কুমড়া আছে, বোম্বাই মরিচ আছে, তারপরে রাজাবাবু টমেটো অনেকে খোঁজে আছে, গ্রিন লেডি পেঁপে আছে, গ্রিন লেডি পেঁপেটা অনেকেই খোঁজে ইদানিং, হ্যাঁ অনেক চলতেছে।
থ্রি সিম, আচ্ছা কেরালা সিম আছে, আচ্ছা মিষ্টি কুমড়া, বোম্বাই মরিচ আছে, আচ্ছা রাজাবরণ, এটা অনেক চলতেছে আর কি।
Green lady, first lady, first লেডিটা আপাতত নাই, আসবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ফার্স্ট লেডিরও আছে।
আচ্ছা
তারপরে আপনার অন্য অন্য পেঁপে আছে, বাবু, গ্রিন লেডি, তারপরে নন ইউ সিডের আপনার ইস্পাহানি কুইন, ইস্পাহানি কিং, তারপরে সুইটি, রেড কুইন, হ্যাঁ গ্রিন শাহি, এগুলো সবই আছে আমার কাছে।
বাবু পেঁপে, আচ্ছা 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 সুইটি, আচ্ছা আরে বিভিন্ন ব্র্যান্ডের আর কি এগুলো আছে, গ্রিন শাহি। তো এছাড়াও কিন্তু আপনার ধরেন এখানে মূলত আপনার সবজি সেক্টর, সেক্টরটা আর কি
হ্যাঁ, এগুলো সবজি আমার কাছে সবই দেশি আর কি।
দেশি সবজিগুলো আর
মরিচ, দুন্দুল, শসা দেশি, তারপর করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, বরবটি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, এগুলো সবই আমার কাছে দেশি।
হুম মিষ্টি কুমড়া আছে, আচ্ছা লাউ সবই আছে আর কি, দেশি আইটেম।
সিম টিম যা আছে দেশি।
হুম
এগুলো আবার এয়ার মালিক সিডের হাইব্রিড।
হাইব্রিডগুলো আর কি।
হ্যাঁ, বিজলি আছে, বিজলি প্লাস আছে, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি আছে, সুপার হট আছে, আপন আছে, তারপরে আপনার সুপার গ্রিন আছে, তারপরে রামান ঝিঙ্গা আছে, মুকুট আছে, এগুলো সব।
আচ্ছা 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 মুকুট আছে, আচ্ছা বিভিন্ন ধরনের কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের এখানে। এছাড়াও কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট না?
হ্যাঁ, থাইল্যান্ডের আছে ওগুলা মিষ্টি কুমড়া। হ্যাঁ থাইল্যান্ডের,
আচ্ছা আমার একটু গ্লাসটা একটু খুলে দিলে ভালো হতো, দর্শকদের একটু ক্লিয়ার ভাবে বুঝতে পারতো, আমি একটু দেখাই দিই। এই থাইল্যান্ডের প্রোডাক্টগুলো এগুলো না সব মোটামুটি?
হ্যাঁ থাইল্যান্ডের এটা হলো মিষ্টি কুমড়া, বেঙ্গল সুইট ওয়ান আছে, বিন্দু মরিচ আছে, বিন্দু মরিচ অনেকে চায়, কচি লাউ আছে, এগুলো আছে।
আচ্ছা মিষ্টি কুমড়া আছে আর আচ্ছা অনেক চলতেছে। আচ্ছা আপনার এইগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট
লাল তীরের যদি নেয়, লাল তীরের মালগুলো এই দিকে আছে, সব ধরনের বীজই আছে লাল তীরের।
এখানে আছে। আচ্ছা আচ্ছা এই থাইল্যান্ডের প্রোডাক্টগুলোর প্রাইস কিরকম হয় একটু আইডিয়া দিতেন, এগুলো স্টার্টিং কিরকম হয়?
লাল থাইল্যান্ডের যদি মিষ্টি কুমড়া নেয় তাহলে বিশ গ্রামের প্যাকেট, এটা হলো চারশো টাকা প্যাকেট,
বিশ গ্রাম। চারশো কত পিস, কয়টা পিস থাকবে বীজ থাকে মোটামুটি?
প্রায় একশো ষাটটার মতো বীজ থাকবে আনুমানিক।
একশো ষাটটার মতো থাকবে আনুমানিক, কাছাকাছি এরকম আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া মরিচও রয়েছে,
মরিচ হচ্ছে পাঁচ গ্রামের প্যাকেট আটশো টাকা, বিন্দু মরিচ পাঁচ গ্রাম, হ্যাঁ থাইল্যান্ডের।
বিন্দু মরিচ পাঁচ গ্রাম আর কি, থাইল্যান্ডের পাঁচ গ্রাম দিয়ে তো অনেকগুলা গাছ হবে।
হ্যাঁ প্রায় আট শতাংশ জমি করা যাবে।
আচ্ছা, আটশো প্রচুর, বুঝতে পারতেছেন মানে প্রচুর আছে বীজ দেওয়া আছে।
হ্যাঁ
যারা আসলে মানে বাণিজ্যিক ক্ষেত্রেও করতে চান তারাও কিন্তু চাইলে নিতে পারবেন আপনার এখান থেকে।
হ্যাঁ
তারপরে এছাড়াও তো এছাড়া আপনার এখানে তো বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ এগুলো তো আছে না?
হ্যাঁ কীটনাশক আছে,
আমাদের একটু আইডিয়া দেন কোন কীটনাশকগুলা ভালো চলতেছে বা কোনগুলা কার্যকরী বেশি।
টপ থিন আছে, টপ থিন আছে সাইফার মেথিন গ্রুপের, এটার রেজাল্ট ভালো পোকামাকড় মারার জন্যই।
আচ্ছা আচ্ছা,
পোকামাকড় মারা আরও অনেক রকমের ওষুধ আছে আপনার, বেলেটিন আছে, তারপরে আপনার রেড কুইন আছে, পচা রোগের জন্য এটা খুব ভালো কাজ করে।
যে যেটা চায় সেটা নিতে পারবে। ব্লেডিন আছে। আচ্ছা, এই
স্টারবান আছে, স্টারবান আপনার যা পোকামাকড় মারার জন্য, ব্লেমিক্সটা আপনার সাইফারমেথিন প্লাস ক্লোরোপাইরিফস পঞ্চান্ন ইসি, যেটা আর কি খুব কড়া ওষুধ, এটাও আছে।
ব্লেমেক্স। হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের যেই ধরনের ওষুধ চান, ভিটামিনগুলো আছে না, ফ্লোরা।
অন্য অন্য সব ধরনের যে ওষুধ চাবে পাওয়া যায়, ভিটামিন, হ্যাঁ ফ্লোরা টোলোরা সবই আছে।
আচ্ছা দেখেন আমি একটু দেখাই দিই কি কি আছে। প্রচুর, আসলে একটা ভিডিও তো চাইলেও সব দেখানো পসিবল না, ভিডিও অনেক লং হয়ে যায়।
না অনেক
আমি জাস্ট একটু আইডিয়া দিতেছি যে ভাইয়ার শপে মূলত কি কি আইটেম পাওয়া যায়, কীটনাশক থেকে শুরু করে সব ধরনের আইটেমও পাওয়া যায়। এখানে কিছু আইটেম আছে, আমাদের যদি একটু দেখাইতেন এগুলা কি কি আছে আপনার এখানে।
এদিকে আছে ইউরিয়া সার, তারপরে টিএসএ ঝ্যাপসা কেজি হিসাবে চল্লিশ টাকা করে কেজি।
ইউরিয়া সার আছে না? এগুলা কি কি হিসাবে বিক্রি করেন? কেজি হিসাবে বিক্রি? চল্লিশ টাকা কেজি অনলি।
হ্যাঁ এটা হলো কোকোপিট,
আচ্ছা, এটা কি? এটা এটা তো অনেক। কোকোপিট কিরকম কেজি বিক্রি করতেছেন?
কোকোপিট খোলাটা হলো আপনার তিরিশ টাকা কেজি, এটা ভালো মানের।
তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর যদি নর্মাল মানের নেয় তাহলে আরও কমে বিক্রি করে, হ্যাঁ নিতে পারবে,
কেউ যদি আসে এক কেজি নিতে পারবে আপনার থেকে? নিতে পারবে। আর আর যারা দূর দূরান্তে নেয় তাদের তো এক কেজি নিয়ে পোষাবে না, তাদের তো বস্তা বস্তা লাগবে। বস্তা বস্তা দেওয়া যাবে তো?
হ্যাঁ বস্তা বস্তা নিতে পারবে, যদি বলে আমরা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
মানে কোয়ান্টিটি আছে আপনার কাছে? মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তাহলে এখানে কয় কেজির এইগুলা? এগুলা চার কেজি।
এটা হলো চার কেজির ব্লক,
এগুলো এগুলো কত করে নিয়ে? চার কেজি দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা ব্লক,
কোয়ালিটি ভালো আর কি, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। হ্যাঁ এটা হলো Vermi compost, পঁচিশ কেজির বস্তা মূলত এটা।
এখানে এটা কি আছে? vermi compost. আচ্ছা, পঁচিশ কেজি বস্তা। আচ্ছা, দেওয়া খোলাও দেওয়া যাবে।
যদি খোলা নিতে চায় খোলা আছে এক কেজি আধা কেজি, হ্যাঁ দুই কেজি।
এগুলার একটু আইডিয়া দিন, এগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা হলো তিরিশ টাকা কেজি খোলাটা।
তিরিশ টাকা কেজি। তো আপনার এই হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়াটা মূলত যে উর্বর করার জন্য মূলত ইউজ করে নাকি?
এটা হলো হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়ো তিরিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এছাড়াও রয়েছে তো এখানেও কিছু কীটনাশক এগুলো নাকি?
এই এটি সার পোকা মারার জন্য, তারপরে মাছে মাছ মারার জন্য।
এগুলো কি কি ছার পোকার জন্য, মানে কার্যকর ফল তো ভালো দেয় নাকি?
হ্যাঁ
অনেক অনেকে বিক্রি করতে চায় রাস্তায় রাস্তায়, তারা চাইলে এগুলো নিয়ে বিক্রি করতে পারবে, নিতে পারবে।
আর তারা চাইলে এদিক থেকে নিতে পারবে।
এখানে কিন্তু হিউজ স্টক আছে, দেখেন তেলা পোকা থেকে শুরু করে ছার পোকা সব স্প্রে আছে, মাথাগুলো নিতে পারবে।
তারপরে স্প্রে আছে, স্প্রে মাথাগুলা, তারপরে যে দুই লিটার স্প্রে আছে।
বড় স্প্রে বক্স, মানে বাগানের জন্য যে ঝর্ণা বাগানের জন্য দিবেন এগুলো নিতে পারবেন।
তারপরে ঝর্ণা যদি চায় কেউ, ঝর্ণা, ঝর্ণা হ্যাঁ বাগান বাগানের জন্য ঝর্ণা আছে।
তার উপরে কিন্তু এই যে কাস্তে যা যা লাগে সবকিছু আছে, কোদাল আছে, ছোট কোদাল বাগানের জন্য, কাটার আছে।
হ্যাঁ কোদাল আছে, হ্যাঁ তারপরে কাটার আছে, কাটার, হ্যাঁ কাটার এটা দুইশো টাকা প্রাইস।
আচ্ছা, কাটারগুলোর প্রাইস কিরকম ভাই? মাত্র দুইশো টাকা। এগুলো আপনারা যদি অন্য সব দোকানে কিনতে যান তিন চারশো টাকা নিচে কিনতে পারবেন না।
না
তো আপনার এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে সবকিছু পেয়ে যাবে আর কি।
হ্যাঁ
তো আমরা ওইখানটা একটু যদি দেখি আর কি কি আছে এই জায়গাটায় আপনার।
এইখানে আছে আপনার আপনার এটা হলো মূলত জমিতে পোকা টোকা, উড়ন্ত পোকা যেগুলো থাকে এগুলা দিলে এটার ভিতরে পড়লে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ মাল, আচ্ছা
এটার সাথে আবার তাবিজ আছে, তাবিজগুলো দিয়া দেয়। অনেক রকমের তাবিজ আছে, বিভিন্ন রকমের দাম কম বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার তাবিজ বলার নাম উদ্দেশ্য কি? আসলে কি ভিতরে তাবিজ থাকে?
তাবিজের মতোই দেখতে অনেকটা, অনেকটা তাবিজের মতোই।
দেখতে অনেকটা তাবিজের মতোই, বাট এটা ওষুধ মূলত আর কি।
ওষুধ, হ্যাঁ, ওইটার আকর্ষণে পোকাটা আসে আর কি।
আচ্ছা পোকো আচ্ছা পোকাটা আসে, তা তাবিজ নাম দেওয়া হয়েছে। এখানে ছোট কোদাল আছে দেখতে পারতেছি, এগুলার কিরকম প্রাইস নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা আছে, তারপর আপনার তিনশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে বাসায় কাজ করতে চায়, ছোটখাটো টুকটাক কাজ করে, তাদের জন্য কিন্তু এগুলো দরকার হবে।
হ্যাঁ,
তো ভাই মাশাআল্লাহ আপনার শপে কিন্তু হিউজ আইটেম আছে, আমরা একটা ভিডিওতে চাইলেও কিন্তু সব দেখাইতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। কেউ যদি সরাসরি আপনার শপে এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
একশো চুয়াত্তর সিদ্দিক বাজার, Hannan mansion, Sohel Rana seed company,
আচ্ছা, সোহেল রানা সিড কোম্পানি। তো আপনারা জাস্ট একটু দেখেন মেন রোডটা, এখানে এখানে কিছু জুতার শোরুম আছে, জুতার শোরুমটা ঠিক অপোজিটে ভাইয়ার শোরুমটা মেন রোডের সাথেই তো পড়ছে না।
উত্তর ব্যাংকের নিচেই। হ্যাঁ, মেন রোডের সাথে।
আর কেউ না চিনতে পারলে তো ভাই ফোন করলে আপনার লোকেশনটা বলে দিবেন আর কি, লোকেশনটা কিভাবে আসবে।
হ্যাঁ, ফোন করলে লোকেশন বলে দেবে।
আর তাছাড়া কুরিয়ারে নেওয়ার তো ব্যবস্থা রয়েছে,
হ্যাঁ, কুরিয়ার যেই যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, সমস্যা নেই।
কুরিয়ারে নিতে পারবে। তো ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো নতুন আরেকটি ভিডিও করে দর্শকদের আরো নতুন কিছু উপহার দেওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।